Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আপনি বাংলাদেশে প্রচলিত যতগুলি সিরিঞ্জ রয়েছে তার সম্পর্কে জানতে পারবেন। কতগুলি সিরিঞ্জ বাংলাদেশের ওষুধ মার্কেটে রয়েছে, চিকিৎসা সেবায় ব্যবহৃত হয়ে থাকে এবং এই সিরিঞ্জগুলি কখন কিভাবে ব্যবহার করা হয় বিস্তারিত আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আমি আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তা চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওটির মূল পর্বে প্রবেশ করি। প্রিয় বন্ধুরা, আপনারা সামনে যে স্ক্রিনে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন একে বলা হয় সিরিঞ্জ। এই সিরিঞ্জ ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন ইনজেকশন মানব শরীরে বা অন্যান্য প্রাণীর শরীরে ওষুধ প্রয়োগ করার ক্ষেত্রে। এই সিরিঞ্জের মাধ্যমে ওষুধগুলি প্রয়োগ করা হয় সাবকিউটেনাস, মাসেল বা ইন্ট্রাভেনাস এই সমস্ত ইনজেকশন প্রয়োগ করার জন্য। অনেক সময় মুখে ওষুধ খাওয়ার কারণে শরীরের রোগগুলি খুব দ্রুত উপশম হয় না, সেই ক্ষেত্রে ইনজেকশনের মাধ্যমে ওষুধ প্রয়োগ করার প্রয়োজন হয়ে পড়ে। ইনজেকশনগুলি যখন প্রয়োগ করা হয় তখন এই সিরিঞ্জ ছাড়া কখনোই ইনজেকশন প্রয়োগ করা সম্ভব হয় না। তাই সিরিঞ্জের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ এবং এর সঠিক ব্যবহার আমাদেরকে অবশ্যই জানতে হবে। বাংলাদেশে যতগুলি সিরিঞ্জ ব্যবহার হয়ে থাকে তার মধ্য থেকে আমি বাছাই করে এক একটি সিরিঞ্জ নিয়েছি। আপনারা এখন আমার হাতে যে সিরিঞ্জটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় one M L syringe. One M L ওষুধ প্রয়োগ করার জন্য এই সিরিঞ্জটি ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এই সিরিঞ্জটি ছোট বাচ্চাদের, অর্থাৎ একদিন থেকে শুরু করে এক মাসের বাচ্চা, তাদেরকেও এই সিরিঞ্জটি ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে যে নিডিলটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট এবং খুবই স্মুথলিভাবে এটি ব্যবহার করা যায়। বাচ্চারা কোনো অবস্থাতেই ব্যথা অনুভব করতে পারে না। ওয়ান এম এলের পরে যে সিরিঞ্জটি রয়েছে সেটি হলো থ্রি এম এল সিরিঞ্জ। আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে যে সিরিঞ্জটি, এটি হলো থ্রি এম এল। এই থ্রি এম এল সিরিঞ্জের মাধ্যমে ঔষধ মানব শরীরে মাংসে, সাবকিউটেনাসে, ইন্ট্রাভেনাস বা রগে প্রয়োগ করা হয়ে থাকে।
থ্রি এম এল সিরিঞ্জের পরে রয়েছে ফাইভ এম এল syringe. এখন যে সিরিঞ্জটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো five M L syringe. Five M L ওষুধ শরীরে প্রয়োগ করার জন্য এই সিরিঞ্জটি ব্যবহার করা হয়ে থাকে। ফাইভ এম এল সিরিঞ্জের পর রয়েছে টেন এম এল syringe. প্রিয় বন্ধুরা, যে সমস্ত রোগীদের অতিমাত্রায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ এই টেন এম এল সিরিঞ্জের মাধ্যমে বেশিরভাগ শরীরে অ্যান্টিবায়োটিকগুলি এবং গ্যাস্ট্রিকের কিছু ওষুধ রয়েছে বা অ্যান্টি আলসার যাকে বলা হয়ে থাকে, এই অ্যান্টি আলসার ওষুধগুলি প্রয়োগ করার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এরপরে রয়েছে টোয়েন্টি এম এল। এই সিরিঞ্জটি টোয়েন্টি এম এল syringe. এই টোয়েন্টি এম এল ওষুধ শরীরে প্রয়োগ করার জন্য বা কোনো ওষুধকে ডাইলুট করার জন্য এই টোয়েন্টি এম এল সিরিঞ্জটি ব্যবহার করা হয়ে থাকে। টোয়েন্টি এম এল সিরিঞ্জের পরে রয়েছে fifty M L. Fifty M L সিরিঞ্জটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে এনআইসিইউ, পিআইসিইউ, আইসিইউ, এছাড়া যে সমস্ত ওষুধগুলি ডাইলুট করে ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে এই ফিফটি এম এল সিরিঞ্জগুলি ব্যবহার করা হয়ে থাকে। ফিফটি এম এল সিরিঞ্জের পরে আরেকটি syringe রয়েছে যেটিকে আমরা বলি টমি syringe. এই টমি সিরিঞ্জটি সাধারণত মুমূর্ষু অবস্থায় রোগীদের খাবার খাওয়ানোর জন্য অর্থাৎ ফিডিং করানোর জন্য এই সিরিঞ্জটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও আরও কয়েক প্রকার syringe আমাদের প্রচলিত মার্কেটে রয়েছে যেগুলি সচরাচর ব্যবহার করা হয় না। সাধারণত এই সিরিঞ্জগুলি সবথেকে বেশি ব্যবহার করা হয়ে থাকে। একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, এই সিরিঞ্জগুলি মানুষের জীবন রক্ষাকারী একটি মেডিকেটেড পণ্য। এটি ব্যবহার করার পরে অবশ্যই নির্ধারিত স্থানে ফেলতে হবে, কেননা এই সিরিঞ্জের মাধ্যমে সংক্রমণ রোগ ছড়ানোর সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই নির্ধারিত স্থানে সিরিঞ্জগুলি ফেলবেন এবং ব্যবহারের পর একটি syringe পুনরায় আর ব্যবহার না করাই সবথেকে ভালো। শিশুদের নাগালের বাইরে রাখবেন। প্রিয় দর্শক, syringe সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা অতি দ্রুত আপনার প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য চেষ্টা করব। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানান, আপনার প্রশ্নের উত্তর দ্রুত দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।